বুঝে এত দালালি করার দরকার আছে?
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল এবং পেজের নতুন একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন চাঁদপুরের সর্ববৃহৎ বিলাসবহুল লাইটিং মাস্টার নৌযান এমভি আবে জমজম 7 নৌযানটিকে বেশ অনেক দিন পর ডকে তোলা হয়েছে, ডকে আনা হয়েছে আর কি মেনটেনেন্স কাজের জন্য। মেনটেনেন্স কাজের অংশ হিসেবে রয়েছে লাইটিং চেক করা, রং করা, নতুন রঙের শোয়া এবং কেবিনের যে সকল সমস্যা রয়েছে যাত্রীদের অভিযোগ সহ সব কিছুই আর কি কাজ করানো হবে নৌযানটিতে। তো নৌযানটির হালে কিন্তু লোহার পাত লাগানো হয়েছে। আপাতত কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে। লঞ্চটির প্রক্সি দিচ্ছে এমভি রহমত সহ বেশ কিছু নৌযান প্রক্সি দিচ্ছে যথাক্রমে। তো এই ছিল মেসার্স জমজম নেভিগেশনের ফ্ল্যাগশিপ নৌযানের সর্বশেষ আপডেট। তো নৌযানটি কিন্তু ঈদের আগেই সার্ভিসে ফিরছে ঢাকা চাঁদপুর ঢাকা নৌপথে। সকলকে ধন্যবাদ আর কি ভিডিওটির সাথে থাকার জন্য।